What a shot, what a shot, দেখার মতো শট। শত শত দর্শক রয়েছেন তার জন্য মাঠের কোণে। Sarzil Tibro, what a batsman. জয়ের নায়ক কিন্তু সার্জিল তীব্রই হবেন আজকের এই ম্যাচ জয়ের নায়ক কিন্তু তীব্র। What a shot, দুর্দান্ত শটের মাধ্যমে ম্যাচ শেষ করলেন তীব্র। ব্যাক টু ব্যাক বাউন্ডারি তীব্র ব্যাট থেকে। পরবর্তী বল নিয়ে দৌড়াচ্ছেন। What a shot, what a six. শত শত দর্শক রয়েছেন তার জন্য মাঠের কোণে। What a shot, দৌড় শুরু করলেন, ব্যাটিং রয়েছেন তীব্র। What a bat, what a shot, what a shot. Off side দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। What a shot, Sarzil Tibro batting রয়েছেন। What a shot, straight শটটা উঠিয়ে মেরেছেন। What a shot, cover drive অঞ্চল দিয়ে সাকিব যেন আগুন ধরিয়ে দিচ্ছেন। What a batting Sarzil Tibro. আক্রমণাত্মক ভঙ্গিতে আছেন Sarzil Tibro. মাত্রই বলেছিলাম আক্রমণ। What a shot, what a shot, দেখার মতো শট। ব্যাটিং রয়েছেন তীব্র। What a ball, helicopter shot মেরেছেন, বল সীমানার বাইরে, আরও 4টি রান। পরবর্তী বল, what a shot. আক্রমণাত্মক ভঙ্গিতে রয়েছেন তীব্র, তার ব্যাট কথা বলছে আজ। What a shot, what a টান টান উত্তেজনা চলছে। ব্যাটিং রয়েছেন তীব্র। What a shot, what a shot, cover foot অঞ্চল দিয়ে Sarzil Tibro আক্রমণাত্মক ভঙ্গিতে রয়েছেন, তার ব্যাট কথা বলছে, বোলিংদের ঘুম হারাম করে দিচ্ছে। বলতে না বলতে পরবর্তী বল অফ সাইড দিয়ে বল সীমানার বাইরে। What a shot, what a shot, বল সীমানার বাইরে। ছয়ের মাধ্যমে ম্যাচ জিতে গেলেন। আজকের এই ম্যাচ জয়ের নায়ক কিন্তু তীব্র। দুর্দান্ত শটের মাধ্যমে ম্যাচ শেষ করলেন তীব্র এবং নূর ইসলাম। জয়ের নায়ক কিন্তু Sarzil তীব্রই হবেন। তার ব্যাট আজকে বোলিংদের ঘুম হারাম করে দিয়েছেন। What a shot, তিনি অত্যন্ত দুর্দান্ত ভালো খেলেছেন। খুব আনন্দ তাকে দেখা যাচ্ছে।